অন্ধের মতো বিশ্বাস করা কি আদৌ উচিত কোনো মানুষের? কোনো মানুষকে অন্ধের মতো বিশ্বাস করা উচিত কি না সেই নিয়ে আমি আলোচনা করব। আমরা আমাদের জীবনে অনেক লোকের সঙ্গে পরিচিত হই, কথাবার্তা বলি, আমাদের বিভিন্ন রকম কাজকর্মের জন্য মানুষকে বিশ্বাস করতে হয়। কখনো কখনো মানুষকে বিশ্বাস করতে হয়, মন না চাইলেও কোনো অচেনা মানুষকে আমাদের প্রাথমিক পর্যায়ে বিশ্বাস করতে হয়, তার কাজকর্ম দেখার জন্য, তার গতিবিধি বোঝার জন্য। তো এই গতিবিধি বুঝতে বুঝতে আমরা অনেক সময় নিজেদের হারিয়ে ফেলি, অর্থাৎ এতটাই গভীরে ঢুকে যায়, তাকে এতটাই বিশ্বাস করে ফেলি যে সে আমাদের সমূহ ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যখন শেষে গিয়ে বুঝতে পারি যে আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে, তখন আমরা আর কোনো পথ খুঁজে পাই না। তো এই জন্যেই আমার বক্তব্য হচ্ছে যে আপনারা কোনো মানুষকে অন্ধের মতো বিশ্বাস করবেন না। অন্ধের মতো বিশ্বাস করা মানে চোখ বেঁধে আগুনে গিয়ে ঝাঁপ দেওয়া বা গঙ্গায় ঝাঁপ দেওয়া, যার গন্তব্য সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। এই অন্ধের মতো বিশ্বাস করেছিল বলেই কিন্তু ধৃতরাষ্ট্র গান্ধারীর দ্বারা প্রভাবিত হতে পারেনি। অর্থাৎ গান্ধারী নিজে কিন্তু অন্ধ না হয়েও ধৃতরাষ্ট্র যেহেতু অন্ধ ছিল, তাই নিজের চোখেতে সারা জীবন ধরে কালো পট্টি পরে থাকত। কারণ ধৃতরাষ্ট্র অন্ধ চোখে সারা রাজ্য পরিচালনা করত বলে গান্ধারী তাকে বিশ্বাস করেছিল। বিশ্বাস করে গান্ধারী, মহাভারতের গান্ধারী যে কত ভুল করেছিল সে শেষ জীবনে কি সেটা টের পেয়েছিল। ধৃতরাষ্ট্র কিন্তু তার 100 পুত্রকেও নিরস্ত্র করতে পারেনি পাণ্ডবদের বিরুদ্ধে লড়াই করার জন্য। সে যদি ইচ্ছা করতো, সে যদি পারত, তার এই অন্ধ হওয়া সত্ত্বেও তার আদেশ দিয়ে, তার অনুরোধ দিয়ে কিন্তু নিজের ছেলেদের, পুত্রদের, তার ভাইয়ের পুত্র অর্থাৎ পাণ্ডু রাজার 5 সন্তান যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেবকে বিরুদ্ধে না লড়াই করার জন্য অনুরোধ করতে পারত বা আদেশ দিতে পারত। এটা দিলে কিন্তু সে নিজেই বেঁচে যেত, তার 100 পুত্র বেঁচে যেত। কারণ যার সহায় স্বয়ং নারায়ণ, স্বয়ং বিষ্ণুদেব, অর্থাৎ সেই পাণ্ডবদের সহায় ছিলেন বিষ্ণুদেব অর্থাৎ নারায়ণ, তাকে কি হারাতে পারে? এই বোধ শক্তি ছিল না কিন্তু ধৃতরাষ্ট্রের মধ্যে। তাই অন্ধভাবে কাউকে বিশ্বাস করা মানে তাকে হাত পা বেঁধে জলে ফেলে দেওয়া, আগুনে ফেলে দেওয়া। তাই কখনোই কোনো মানুষকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, সে বন্ধুই হোক, জীবনসঙ্গিনীই হোক, নিজের আত্মীয় স্বজনই হোক, অফিসের কোনো বস বা কলিগ যাই হোক। অন্ধের মতো বিশ্বাস করা মানে আপনার নিজের সত্তাকে তার কাছে বিক্রি করে দেওয়া। আপনার যে একটা মন আছে, আপনার যে বুদ্ধি আছে, আপনার যে জ্ঞান আছে, বিবেক আছে, সেগুলোকে সমস্ত জলাঞ্জলি দিয়ে আপনি তার কাছে নতি স্বীকার করছেন, যাতে সে আপনাকে পরিচালনা করতে পারে তার বুদ্ধি, তার বিচার শক্তি, তার মতামত দিয়ে। একজন মানুষ হয়ে কি আপনি সহ্য করবেন সেটা? আপনি অপরের কাছে হেরে গেলেন, আপনি অপরের কাছে পরাজয় স্বীকার করলেন, এটা কি মেনে নেওয়া যায়? এটা কখনোই মেনে নেওয়া যায় না, ব্যক্তিগত জীবনে তো নয়। তাই চেষ্টা করবেন কোনো মানুষকে বিশ্বাস করার আগে 100 বার ভাবতে।
অন্ধের মতো বিশ্বাস করা মানে আপনার নিজের সত্তাকে বিক্রি করে দেওয়া, আপনার নিজের বুদ্ধিমত্তাকে জলাঞ্জলি দেওয়া। আপনি যে একটা ভালো মানুষ, আপনি যে একজন সৎ মানুষ, বুদ্ধিমান মানুষ, সেটাকে কিন্তু তার কাছে খুলে বলে দেওয়া। কখনোই নিজের ব্যক্তিসত্তাকে অপরের কাছে একদম খুলে বলতে যাবেন না, কারণ এতে সে সজাগ হয়ে যাবে যে আপনার মধ্যে কোনো ব্যক্তিত্ব নেই, আপনি লোক চেনেন না, আপনি কথা বলতে পারেন না, আপনি বুঝতে পারেন না, আপনি সবাইকে অমায়িক মনে বা সরল মনে বিশ্বাস করে নেন। তো সে কিন্তু সুযোগ পেয়ে যাবে আপনার ক্ষতি করতে, আপনার দুর্বলতা বুঝে আপনাকে সমূহ ক্ষতি করে চলে যাবে, আপনি কিছুই বুঝতে পারবেন না। সবসময় বুদ্ধি খাটিয়ে আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব, আপনি যার সাথে প্রতিদিন পরিচিত হচ্ছেন, সে নিজের জীবন সঙ্গিনী হোক না কেন, তাকে কিন্তু সবসময় বাজিয়ে নেবেন। তাহলে দেখবেন জীবনে কোনোদিন আর ঠকার ভয় থাকবে না। প্রতিটা পদক্ষেপে আপনি জয়লাভ করবেন, প্রতিটা মুহূর্তে আপনি নিজেকে সেফ বা সুরক্ষিত ভাববেন। কারণ এটা কিন্তু কলিযুগ জানবেন, কলিযুগের আয়ু 4,32,000 বছর। শ্রীকৃষ্ণ স্বয়ং কল্কি রূপে, কল্কি অবতার পৃথিবীতে অবতীর্ণ হবেন। আর কলি হচ্ছে সেই অসুর যার মধ্যে সমস্ত রকম পাপকর্ম লুকিয়ে রয়েছে। আমাদের মনের মধ্যে সেই কলি রয়েছে, আমরা চাইলে সেই কলিকে কিন্তু জীবন থেকে অতিবাহিত করতে পারি বা বিতাড়িত করতে পারি। আমি এই নিয়ে একটা ভিডিও পরে আপনাদের দেব যে আমরা কেন কলির রূপ।